আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুবই জরুরি একটি ইনফরমেশন দেওয়ার আছে। কিছু হ্যাকার চক্র বেরিয়েছে যে আমাদের বিকাশ, নগদ, রকেট এবং বিভিন্ন ইনফরমেশন আমাদের ফোনে যত অ্যাক্সেস আছে সবকিছু তারা হাতিয়ে নেয়, ঠিক আছে? তো এটা কিন্তু কোনো কোডের মাধ্যমে, কোনো পিন নাম্বারের মাধ্যমে আপনাকে নিবে না, তারা ডাইরেক্ট আপনাকে কল করবে। তো কোন নাম্বার থেকে কল করবে, কোন দুটি নাম্বার থেকে কল করবে তারা, কল করলে কিন্তু আপনি কল রিসিভ করলেই কিন্তু আপনি শেষ, ঠিক আছে? আপনার যেহেতু ফোনের লকটা পর্যন্ত তারা দেখে নিবে, ঠিক আছে? তারা বের করে নিবে। এবং বিকাশ, নগদ যদি থেকে থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো ইনস্টলমেন্ট কোনো কিছু যদি আপনি ফোনের যাবতীয় কিন্তু তাদের অ্যাক্সেসে চলে যাবে, তারা সবকিছু আপনি এখানে নিয়ে যেতে পারবে ইজিলি। তারা কিন্তু কোনো ফোন পিন নাম্বার চাইবে না, কোনো ওটিপি নাম্বার চাইবে না। ইজিলি এই দুটি কলের মাধ্যমে আপনাকে শুধু কল করবে, আপনি কথা বলতে থাকবেন, ব্যাস এরা এর ফাঁকে কিন্তু তারা এই কাজগুলো করে ফেলবো। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাবধান হতে হবে আমাকে, আমাদেরকে এই দুটি কল। এবং কিন্তু কল যদি আমরা দুটি কেটে দেই, তাও পরে আবার কিন্তু কল যদি ব্যাক করি তাও কিন্তু সেম কাহিনী, আমাদের সাথে কথা বলতে বলতে আমাদের সবকিছু হাতিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তারা আপনাকে কল করে বলবে যে ভাই আমার এত টাকা চলে গেছে আপনার ফোনে, বাকি ব্যাক দেন, বাকি আপনার মানে বিভিন্ন এই অজুহাত শুরু করে বলবো যে আমি এই বিকাশ কাস্টমার থেকে বলছি বা নগদ কাস্টমার থেকে বলছি, আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে এই সমস্যার কারণে, আপনি কি চালু করতে চান কিনা, বা বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার থেকে দুই থেকে তিন মিনিট কথা বলবে তারা, ঠিক আছে? আপনাকে যে কোনো কৌশলে দুই থেকে তিন মিনিট কথা বলে আপনার সবকিছু তারা কাজ করে <clears throat> সকল পিন নাম্বার সকল কিছু হাতিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? শুধু আপনাকে বলতে বলবে না যে আমার আপনার পিন নাম্বারটা বলেন বা ওটিপি নাম্বারটা বলেন, কিছু বলবে না, ডাইরেক্ট কথা বলতে বলতে কিন্তু তারা এই কাজটি করে ফেলবে, ঠিক আছে? তো নাম্বারগুলো হলো আমি দেখাচ্ছি এখানে, কিন্তু অবশ্যই আপনি কিন্তু শেয়ার করে দিবেন ভিডিওটা, যদি আপনি মানুষ জনদরদি হয়ে থাকেন, কারো আপনি চান কারো ক্ষতি না হয়, তাহলে কিন্তু ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করে দিবেন। এই ইনফরমেশনগুলো আমার পুলিশের কাছ থেকে জানা, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে আপনার যে প্রথমে থাকবে প্লাস নাইন নাইন, ঠিক আছে? প্রথমে একটি নাম্বার প্রথমে থাকবে প্লাস নাইন নাইন, পরে অনেকগুলো সংখ্যা থাকবে। এবং কি তৃতীয় নাম্বার আরেকটা আছে নাইন টু প্লাস, তারপরে নাইন টু, পরে অনেকগুলো সংখ্যা থাকবে। আপনারা যদি কল রিসিভ করেন তো আপনি শেষ, ঠিক আছে? কল রিসিভ করার সাথে সাথে আপনার দুই তিন মিনিটের মধ্যে কিন্তু আপনার এই কাজগুলো তারা করে ফেলবে, ঠিক আছে? আপনি টেরও পাবেন না। হ্যাঁ, এরকম কিন্তু অনেক হয়ে আসছে, আমি আমি পুলিশের কাছ থেকে এইগুলো জানা ইনফরমেশনগুলো, ঠিক আছে? আপনি অবশ্যই এই দুটি নাম্বার থেকে কোনো কল দিবেন না, কল ব্যাকও করবেন না, কল রিসিভও করবেন না। আপনি রিসিভ করতে পারছেন না, পরে ব্যাক করবেন, অসম্ভব। এটাও কিন্তু আপনার তাদের এই সমস্যায় পড়বেন। অবশ্যই এই ভিডিওটা যদি আমার ফেসবুকে আপনারা শেয়ার করে দেন, অনেকের অনেক উপকার হবে, ঠিক আছে? যাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে বলবেন, যদি শেয়ার না করেন বলবেন যে ভাই আপনার এই সমস্যা, এই এই কলগুলো রিসিভ করা যাবে না, ঠিক আছে? অবশ্যই সমালোচনার মাধ্যমে কিন্তু মানুষ জানতে পারবে এই বিষয়টা, তাহলে মানুষের সাবধান হবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। একটি লাইক।